এক হাদি ইন্তেকাল করে আমাদেরকে দেখিয়েছে, সেও শিক্ষিত, আর আমার দেশের অন্যান্য নেতাকর্মীরাও শিক্ষিত। কেউ টাকার বিনিময়ে তাদের মাথার এলেম বিক্রি করে দেয়, আর কেউ জান আর মালকে আল্লাহর জান্নাতের বিনিময়ে খরিদ করে ফেলে। যারা বলেন ঠিক কিনা? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, ঠিক কিনা? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। আমার সঙ্গে, সে কোনদিন আসবে না রে, সে কোনদিন আসবে না রে, করো যদি। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা? ভয় করব কাকে? এ মাথা কার কাছে বিক্রি করব? দুনিয়ার কোন মানুষের কাছে মাথা বিক্রি করা যায় না, জ্ঞান বিক্রি করা যায় না, আমানত বিক্রি করা যায় না, আমার সততা আদর্শ বিক্রি করা যায় না। আল্লাহ পাক আমাদেরকে সেরকম ইমানে কুওয়াত দান করে বলেন আমিন। আমাদের দেশের মানুষদেরকে আবার অল্প টাকা দিয়ে কিনা যায়, কি বলেন? রাগ করেন কেউ? অল্প টাকা দিয়ে বিক্রি করা যায়, খরিদ করা যায়। আপনাদের এই দেশে গরু ছাগল বিক্রি হয় না? একটা ছাগলের দাম কত হইতে পারে? হ্যাঁ, পাঁচ হাজার কয় কেটে? জিন্দিগিতে ছাগল কিনছে সে? পাঁচ হাজার। চিন্তা করছেন চান্দু কয় পাঁচ হাজার টাকা। একটা ছাগলের দাম মিনিমাম হইলেও পনেরো হাজার। এখন দশ হাজার টাকার ছাগল কিনতে পারেন, যা দেখবেন দাঁত নাই, বাচ্চা। তাহলে ধরলাম দশ হাজার, এরপরেও এই দশ হাজার টাকার একটা ছাগল কিনতে গেলেও দশটা হাজার টাকা পকেট থেকে নোট বের করে দেওয়া লাগে। একটা গরু কিনতে গেলেও মিনিমাম পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা লাগে, তাও পাওয়া যায় না, ছোট পাওয়া যায়। ধরলাম পঞ্চাশ, তাহলে একটা ছাগলের দামও আছে দশ হাজার টাকা। একটা দেশি মুরগি এক থেকে দেড় কেজি ওজনের, ওটার দামও আছে এক হাজার টাকা। কি বলেন, ঠিক না? কিন্তু এই যত জনগণকে দেখতেছেন, এদেরকে খরিদ করতে পাঁচ হাজারও লাগে না, এক হাজারও লাগে না, একশো টাকার সিরা নোট হইলেই চলে।
নির্বাচনের সময় একশো টাকাও লাগে না, এক কাপ চা দিয়েই কিনা যায়। এ কারণেই তো সারা জিন্দেগি গোলামের জিন্দেগি হয়ে গেছে। এই দল ক্ষমতা আসলে এই দলের পাচাটে, ও দল ক্ষমতা আসলে ও দলের পাচাটে। অথচ মুমিনদের একমাত্র উচিত ছিল এই হায়াতে যতদিন দেহের ভিতরে রক্ত থাকবে, যতদিন রক্ত থাকবে ততদিন গোলামি হবে আল্লাহ পাক ছাড়া আর কারো নয়। দেমাগ যদি বিক্রি করতে হয় কার জন্য হবে? আল্লাহ পাক তৌফিক দান করুক, যারা বলেন আমিন। পাঁচশো টাকা দিয়ে বিক্রি হওয়া যাবে, একশো টাকা দিয়ে বিক্রি হওয়া যাবে, এক কাপ চায়ের বিনিময়ে বিক্রি হওয়া যাবে। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা জোরে কর। আল্লাহ আমাদেরকে সোনার দেশ দান করুক, স্বচ্ছ দেশ দান করুক, ইনসাফের দেশ দান করুক। মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারে শাস্তি পায় যে আলেমে। ওরা ইসলাম বেচে ক্ষমতাটা পাকাপোক্ত করে বেশ, ইসলাম বেচে ক্ষমতাটা পাকাপোক্ত করে বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল, হয় নাই? দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। আল্লাহ পাক কবুল করুক, আমিন। ভাইরা আমার, মানুষের কাছে বিক্রি হওয়া যাবে, মাথা বিক্রি করা যাবে, ইলম বিক্রি করা যাবে। বুদ্ধিজীবীরা বুদ্ধি বিক্রি করে হাজার হাজার কোটি কোটি টাকা দিয়া। দুনিয়ার সব বুদ্ধি তার মাথায় ঢুকলেও কোরআনের বুদ্ধি ঢুকে না। তাহলে বুদ্ধি প্রতিবন্ধী, কথা বলেন ঠিক কিনা? বুদ্ধি প্রতিবন্ধী, খালি হাত পা লুলা হইলেই প্রতিবন্ধী না। কিছু মানুষ আছে বুদ্ধি প্রতিবন্ধীও আছে, কিছু মানুষ সুস্থ থাকার পরেও প্রতিবন্ধী আছে। কেমন? ও চোখ দিয়ে সব দেখে, আল্লাহর কোরআন দেখে না, তার মানে ওর চোখ নষ্ট, প্রতিবন্ধী। যার দিমাগ